আওয়ামী লীগের যে চরিত্র, যেই ছবি, যেই আমরা দেখেছি।
চন্দনাইশ উপজেলায় বরমা ইউনিয়ন গণতান্ত্রিক যুবদলের উদ্যোগে মতবিনিময় সভা সোমবার ২৬ আগস্ট বিকেলে বরমা ইউনিয়ন পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয়েছে। বরমা ইউনিয়ন গণতান্ত্রিক যুবদলের সভাপতি শাহ আলমের সভাপতিত্বে বরমা ইউনিয়ন গণতান্ত্রিক যুবদলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ জিয়াউর রহমান তালুকদারের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চন্দনাইশ উপজেলা গণতান্ত্রিক যুবদলের সভাপতি সাইফুল ইসলাম খান। প্রধান বক্তা ছিলেন চন্দনাইশ উপজেলা গণতান্ত্রিক যুবদলের সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা এলডিপির সাংগঠনিক সম্পাদক আবিদুর রহমান বাবুল, যুগ্ম সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন চৌধুরী, চন্দনাইশ উপজেলা গণতান্ত্রিক যুবদলের সহসভাপতি মোহাম্মদ মোজাম্মেল হক, সাংগঠনিক সম্পাদক মোখলেসুর রহমান, বরমা ইউনিয়ন এলডিপির সাধারণ সম্পাদক আমিনুল হক রাশেদ। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন চন্দনাইশ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক তহিদুল ইসলাম চৌধুরী, বরমা ইউনিয়ন গণতান্ত্রিক যুবদলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ বাবুল, সহসভাপতি আমিনুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক ওবায়দুল করিম রেজাউল, যুবদল নেতা মফিজ ওসমান ফারুক, মফিজ মেম্বার প্রমুখ সহ বরমা ইউনিয়নের ১ নং থেকে ৯ নং ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।